নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা শুরুই করছি একদম ইয়াম্মি ব্রেকফাস্ট সাথে নিয়ে। সকালে ঘুম থেকে উঠে সানডের বাজারে যদি এগ চাউমিন পাওয়া যায় আর সেটা যদি মায়ের হাতে তৈরি হয় তাহলে তো বুঝতেই পারছো সকালটা এত সুন্দর করে শুরু হলো, সারাটা দিন বেশ ভালোই কাটবে মনে হচ্ছে। আর এরকম ইয়াম্মি ব্রেকফাস্ট ছুটির দিনে খেতে তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো চলো ঝটপট খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর, রবিবার। তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট এগারোটা। বাড়িতেই আছি, আজকে কোথাও বাইরে যাবার প্ল্যান নেই। আজকে পাড়ায় আমাদের খুঁটি পুজো আছে। যদি কোনোভাবে পসিবল হয় আমি বিকালবেলা যদি যাই তাহলে তোমাদের সাথে সেই মুহূর্ত শেয়ার করব। আর সকালে তোমরা দেখতেই পারলে যে চাউমিন খেয়েছি। মা আজকে এগ চাউমিন বানিয়েছে। রবিবারে একটু ভালো মন্দ জলখাবার বাড়িতে রান্না হয়, তো ওই জন্য বেশ ভালো লাগে। তো চাউমিন ফাউমিন খেয়ে এখন গেছি আমি জামা কাপড় কাচাকুচি করতে। মানে আমি করি না, মাই করে দেয়। যেগুলো আমি ডেলি বেসিসে পরে যাই রাস্তায়, অফিসে যাই, সেগুলো মাই কেচে দেয়। আমি বললাম যে না, আজকে আমি করব। তো মানে এক বালতি এখন কাচবো, তো তার জন্য সেই সব তার ভিডিওতে আমি দেখাতে পারবো না, আর আমি দেখাতে সব পছন্দও করি না। তো দেখতেই পাচ্ছ চুলটা আমি এখন ভালো করে একটু কম করে নিয়েছি। আজকে অনেক দিন বাদ একটু আমি বাড়িতে হেয়ার স্পা করব, একদম ঘরের ন্যাচারাল যেগুলো রয়েছে বাড়ির মধ্যে সেই সব নিয়ে, কোনো এক্সট্রা কেমিক্যাল দিয়ে কোনো ক্রিম অ্যাপ্লাই করব না। তো চলো তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করি, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
স্পা করব তার ক্রিমটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে রয়েছে রাইস ওয়াটার, একটু টক দই আর অ্যালোভেরা জেল। এই তিনটি উপকরণ দিয়েই কিন্তু একটা সুন্দর স্পা ক্রিম তৈরি হয়ে যাবে। দেখতে এত টেস্টি লাগছিল, মনে হচ্ছিল খেয়ে নিই। সচরাচর কেউ যদি দেখে সে ভাববে টক দই লাগাচ্ছি, কিন্তু না, এটার মধ্যে কিন্তু এই দুটো উপকরণ আছে। আর এই তিনটে হেয়ারের পক্ষে যে কতটা উপকারী সেটা তো আমরা কম বেশি সবাই জানি। পুরো চুলটাতেই আমি এবার এরকম চির কেটে কেটে লাগিয়ে নেব।
সামনে পিছনে পুরোটাই লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক ঘন্টা মতন রেখে দেবো, তাই জন্য আমি ক্লিপ দিয়ে পুরো লাগিয়ে নিচ্ছি। চলো এবার ঝটপট জামা কাপড়গুলো কেচে নিই। এই দেখো এক বালতি জামা ভিজিয়েছি, এগুলো কাচতে কাচতে আমার সময়টাও চলে যাবে আর মাথাটাও শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখো রান্না হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি পটলগুলোকে কুচি কুচি করে ভাজছে, এটা কিন্তু খেতে আমার খুব ভাল লাগে। আর চিকেনটা ধুয়ে রাখা রয়েছে।
পাখিদের খাঁচার সামনে এসছি, এটা তো এখন লাগিয়ে মোটামুটি এক ঘন্টা রাখতে লাগবে, তো ততক্ষণ একটু ঘোরাঘুরি করে সময়টা কাটাচ্ছি। ঘরে তো সেই একঘেয়েমি, আর এদের কাছে আসে না মনটা খুব ভালো হয়ে যায়। দেখো আমাদের এদিকে বদ্রি পাখি আছে, আর এই খাঁচাটায় আছে মুনিয়া পাখি। এই ছোটো ছোটো সাদা সাদা পাখিগুলো, এটা হচ্ছে মুনিয়া পাখি। আর এটা আমাদের বাড়ির একদম পিছনের দিকটা, মানে এই দিকটা আমার পিসি থাকে আর আমরা ওই দিকটা থাকি। কোনোদিন তো বাড়িটা সেভাবে দেখানো হয়নি।
আমাদের জবা গাছে দেখো কত লাল লাল জবা ফুল ফুটেছে। একটা সময় এত ঝাঁকে ঝাঁকে ফুল ফোটে না, কি ভালো লাগে গাছের দিকে তাকিয়ে থাকতে। আর আমাদের এই ফুল দিয়েই ঠাকুরকে দেওয়া হয়, সবাই দেয়। আর বাপি এগুলো পারে এতটা উঁচুতে না, কি সুন্দর লাগছে তাই না? ঘরে গিয়ে দেখি মা একটু রেস্ট নিচ্ছে আর ফোনে ভিডিও দেখে হাসছে একা একাই।
ঘড়িতে বাজে এখন একটা দশ। স্নান করে অনেকক্ষণই চলে এসেছি, এসে একটু মেজদিদির ছেলের সাথে ভিডিও কল করছিলাম। এই একটা দিনই পাই একটু পুচকুটাকে দেখার জন্য, এখন অনেক বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। ওর আসার কথা ছিল জানো তো এই আগের সপ্তাহে, কারণ যেহেতু আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, এত জল জমেছে, আমরাই মানা করেছি যে এখন আসিস না, কারণ দুটো কচিকাঁচাকে নিয়ে কিভাবে থাকবি। যেহেতু আমাদের পাড়ায় বলো, আমাদের বাড়ির ভেতরে এত জল ঢুকে যায় না, খুব প্রবলেম হয় জানো তো, তো ওই জন্য আসতে পারলো না। আর ও দেখছি ও মনে হয় নেক্সট উইকে আসতে পারে, যদি আসে তো খুব ভালো হয়, দুদিন একটুখানি সবাই মিলে একসাথে হই হুল্লোড় হয়, বেশ ভালো লাগে। নাহলে একঘেয়েমি জীবন, মানে জীবনটা থেকে যেন আর বেরোতেই পারছি না। তো যাই হোক, আবার দেখছি যে মেঘলা করে এসছে, ওটাই ভয় লাগে। আমরা বৃষ্টিটা এনজয় করতে পারি না, কারণ এই মেঘলা হলেই ভেতরটা কীরকম ধুকপুক পড়ে যে আবার না বৃষ্টি হয় আর আবার এক হাঁটু করে জল জমে যাবে। তো জানি না, বলা মানে নিউজে তো শুনেছিলাম যে শনি রোববার হবে, তো কালকে হয়নি, আজকে মনে হচ্ছে ঢালতে পারে।
তো এখনো খাওয়া হয়নি, খাবো। বাপি এই জাস্ট।
আজকে লাঞ্চ মেনুতে ছিল ভাত, পটল ভাজা, যে বললাম না পটল পেঁয়াজ দিয়ে ভেজেছে, আর এটা আমার ভাতের সাথে মেখে খেতে খুব ভাল লাগে। আর স্যালাডে ছিল শসা আর পেঁয়াজ কুচি, ছিল বাপির হাতের স্পেশাল চিকেন কষা আর চাটনি। একটুখানি রেস্ট নিয়ে বিকালে উঠে পড়লাম। মা দিল চা। শরীরটা খুব একটা ভালো নেই, অল্প অল্প ঠান্ডা লেগেছে, তো চাটা ঝটপট খেয়ে নিচ্ছি, কারণ অলরেডি মাইকে অ্যানাউন্স হচ্ছিলো একটু পাড়ায় যাব।
ইভিনিং। তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের পাড়ায় খুঁটি পুজো, আর দেখতে পাচ্ছ আমি আর মেয়ে মিলে যাচ্ছি, মা যাচ্ছে না। মেয়ে মানে আমার সেজো পিসি, যারা জানো তারা জেনে নাও। আমরা এখন পাড়ায় যাচ্ছি খুঁটি পুজো দেখতে, দেখতেই পাচ্ছ মাইকে অ্যানাউন্স করছে, চলো যাই। তুমি কিছু বলবে?
না না, আমি আর কিছু বলার নেই। আমার ভাইজি যাচ্ছে, ভাইজি তুললো, আমিও যাচ্ছি।
চলো চলো।
আমরা পৌঁছেই দেখি ওদিকে খুঁটি পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন। আর ঢাকের আওয়াজ শুনলেই মনে হয় মা আসছে।
অনুরোধ যে আসুন আমাদের শারদোৎসব দু হাজার চব্বিশের যে শুভ সূচনা, সে শুভ সূচনার শুভ প্রাক মুহূর্ত।
শ্রী শ্রী দুর্গা পূজার শুরুর বাজনা বেজে গেল। রামকৃষ্ণ আচার্য লেনের মালিক বাগান মাঠে যে খুঁটি পূজার আয়োজন করা হয়েছে, সেই খুঁটি পূজা শুরু হয়ে গেছে। আমাদের বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে। আমাদের খুঁটি পুজোর যে ধ্বজা স্থাপন, সেই খুঁটি পুজোর ধ্বজা স্থাপন চলছে। আমাদের পাড়ার যে সমস্ত সিনিয়ররা আজকে এখানে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব একটু এই খুঁটির ধ্বজা স্থাপনের জায়গায় এসে।
সেই ছটায় গেছিলাম, এখন আটটা বাজে, দু ঘন্টা বাইরে কাটিয়ে আসলাম। এখনো প্রোগ্রাম চলছে, আমি চলে এসেছি, আর ভাল লাগছে না এক নাগাড়ে বসে থাকতে। দিদি দিদির মেয়েও আবার গেছে, ওরা আবার বাড়িতে আসবে। আমি বললাম আমি একটু আগে চলে যাই, কারণ আমার কালকে একটা ভিডিও দেওয়ার আছে, সেটা এখন এডিটিং হয়নি, কালকে অফিস, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এডিটিংটা স্টার্ট করি। আর রাতে খেলেই না ঘুম পেয়ে যায়। আর প্রোগ্রাম খুব ভালো লাগছিল। আর আমি ছোটোবেলায় যেখান থেকে নিজের নাচের কেরিয়ার তৈরি করেছি, তো তারাই মানে আমাদের নাচের সংগঠনের নাম হচ্ছে নিক্কন। ওই নিক্কন থেকেই সমস্ত নাচ দেখলে, দু একটা নাচ আমি দেখেছি, বেশ ভাল লাগে। আসলে নাচের অনুষ্ঠানের সামনে বেশি বসলে আমি একটু ইমোশনাল হয়ে পড়ি। আসলে নাচটা ভীষণ ভালোবাসতাম তো ছোট থেকে, খুবই পছন্দ করতাম। একটা সময় যখন ছিল আমার মনে আছে, জাস্ট একটা ছোট্ট ঘটনা শেয়ার করছি তোমাদের সাথে। আমার পাশের বাড়ি একটা বান্ধবী তিন্নিকে তোমরা অনেকবারই দেখেছো আমার ভিডিওতে। তো সে যখন নাচ শিখতো আমার তাকে দেখে খুব আফসোস হতো যে আমি কেন নাচ শিখতে পারছি না। তখন আমাদের একটু ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল বাড়িতে। তো তারপরে আমার বাবা মা সেটা ফিল করে যে না, আমার মেয়ে নাচটা ভালোবাসে, নাচটা করতে চাইছে। তারা সেটাকে আমার মানে আমাকে সেই জিনিসটা এত বড় একটা উপহার দিয়েছে, আমার যে নাচের আন্টি তার সাথে কথা বলিয়ে। তারপর তো আমার নাচের জার্নি শুরু। সেখান থেকে আমি এত দূর এগিয়েছিলাম, কিন্তু ওই পড়াশোনার চাপে নাচটা আর কন্টিনিউ করা হলো না। ওইটা একটা ওই ইনকমপ্লিটই রয়ে গেল, হয়তো জানি না ওইটা কোনোদিন ফুলফিল হবে কি না আমার লাইফে। চেষ্টা করব যদি ভবিষ্যতে কোনোদিন সম্ভব হয় নাচটা নিয়ে এগোবার, এগোবো। আর ওই জন্য আর বেশিক্ষণ বসলাম না, আমার বসলেই সব পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আর খালি মনে হচ্ছে ওই স্টেজটা তো আমার, ওই স্টেজে তো আমি নাচ করতাম। মানে কোনোদিন আজ অবধি যে নাচের, আমার নাচের প্রোগ্রামে আমার আন্টিরাই নাচ করাচ্ছে, অন্য স্টুডেন্টরা নাচ করছে, আমি দর্শকের সিটে বসে আছি, এইটা কোনোভাবে না আমার কিরম মেনে নিতে একটু প্রবলেম হয়। আমার মনে হয় যে আমার তো জায়গা ওই স্টেজটা, আমার এই দর্শকের সিটটা নয়। তো ওই জন্য বেশিক্ষণ বসলাম না। ওরা বলছিল যে বস বস, বললাম না আমার দেখা হয়ে গেছে। আবার ওরা টিফিনেরও খুব ভালো ব্যবস্থা করেছে আমাদের ক্লাব থেকে, নেবো না নেবো না জোর করে হাতে ধরিয়ে দিয়েছে লুচি, ছোলার ডাল, আলুর দম আর পান্তুয়া। আমি দুটো লুচি খেয়েছি। তো খাওয়া দাওয়া করে দিদিরাকে বললাম তোরা তো এইসবে এলি, একটুখানি তোরা বসে প্রোগ্রাম দেখ, আমি একটু ঘরে যাই, তারপর তোরা আয়। তো ওরা আসুক, তারপর আবার দেখাচ্ছি। এই যে এই টিফিনটাই আমাকেও দিয়েছিল, তোমাদের যেটা এসে বললাম, লুচি, ছোলার ডাল, আলুর দম আর পান্তুয়া। দিদির মেয়েরাও গিয়েছিল, তাই ওদেরকেও দিয়ে দিয়েছে। বল
দিদির মেয়েরা নয়, দিদির মেয়ে, একটাই মেয়ে, দিদির মেয়ে, দিদির একটাই মেয়ে।
দিদি এই, হ্যাঁ আরে তুইও তো একটা বাচ্চাই, আমি দিদি আর দিদির মেয়ে বসে এবার একটু গল্প গুজব করবো, আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের দিনের একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। চলো টাটা।